নিজেকে সামলে রেখে যাই, তবুও মন অবাধ্য ভীষণ, উকি দিয়ে যায় প্রিয় চোখে, উকি দিয়ে যায় প্রিয় চোখে। আজ বিরহ কেন এত সুরে বাজে, এই দূরত্ব কেন এত বিরহে সাজে। প্রেম মোর হৃদয় নয়, তাহার চোখে দেখেছিলাম প্রথম। আঁখি যেন সমুদ্র, তরী ভাঙা তবু ভাসে। আমি জল সেচে প্রেম বাঁচিয়ে রাখি। আজ খোলা জানালায় চোখ রেখে বৃক্ষের মাত্র একটি পত্রের আড়ালে ওই উজ্জ্বল নক্ষত্র ঢেকে দিয়ে কাছের মানুষদের ভালোবাসার গভীরতা আমি মেপে দেখেছি। সেই সুগভীর মহাসাগর মোর এক ফোঁটা চোখের জলে ফুলে ফেঁপে উঠে ঢেউ গড়িয়ে এসেছে আমার সেই মোহনায়, যেখানে দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে পূর্ণিমার স্নিগ্ধ জোছনায় ভেসে যেতে দেখেছি মোরে সারি সারি স্বপ্নের শান্ত ভাসমান শরীর।
শান্ত ভাসমান শরীর।
তোমার চোখের নিচের যায়নি কষ্ট সঙ্গীতের ছন্দ সুরে বেজে ওঠে কি মিষ্টি হৃদয়স্পর্শী সুর। তোমার চাহনি কতটা শান্ত হলে কেউ চোখ ফিরিয়ে নেয়নি, কতটা গভীর হলে ভালোবাসা বছর পেরিয়ে গেলেও অনুভূতিটা অনেক বছর পর একইভাবে জেগে ওঠে। হারিয়ে যাওয়া জিনিস খুঁজে না পাওয়া গেলেও কতদিন এভাবে মনে রাখা যায়? শুধু বিষণ্ণতা নিয়ে ভালোবাসা কিভাবে বাঁচিয়ে রাখি, শুধু বিষণ্ণতা নিয়ে ভালোবাসা কিভাবে বাঁচিয়ে রাখি। বেহিসেবের খবর যেন আর রাখি না, নিজের জন্য বেঁচে থেকে তোমায় কতটা ভালোবাসি নিজেই জানি না।
দুঃখ সব কি জলে ভাসিয়ে দিয়েছি? দুঃখ সব কি জলে ভাসিয়ে দিয়েছি, নাকি অশ্রু জমেই সমুদ্র হয়েছে ঠিক জানি না। আজও কুয়াশায় দু চোখ ভিজিয়ে এসেছি, কাগজের নৌকায় ভাসিয়ে আবেগ, আর তুলছি না কোনো সৈকতে ছড়িয়ে থাকা চিঠি। ঠান্ডা বাতাসে শুকিয়ে দুই চোখ খুঁজছি তোমার জ্বালিয়ে দেওয়া খাম। আমি শুধুই দুঃখ ফুরোলে নিজের উপর হাসি, আমি শুধুই দুঃখ ফুরোলে নিজের উপর হাসি। শখের জিনিস না পাওয়ার ভাগ্য আমার জানি, শখের জিনিস না পাওয়ার ভাগ্য আমার জানি, আর অজান্তেও কখনো মন্দ ছাড়া কিছু চাইনি। আমার বিরহগুলো হবে বিলীন কবে কি জানি, ভালোবাসা হবে রঙিন কবে কি জানি। আমার বিরহগুলো হবে বিলীন কবে কি জানি, ভালোবাসা হবে রঙিন কবে কি জানি। আমার বুকের ভেতর এই ঝড় থামবে কবে কি জানি, কোনো কলি আর ফোটার আগেই ঝরে যাবে না কবে কি জানি। আমি ফুল হলে তোমার খোপায় নই কেন কি জানি, তুমি তীর হলে আমার বুকে গাঁথুনি কেন কি জানি। ইশারায় কাছে টেনে আবার ফিরিয়ে দিয়েছ কেন কি জানি, চুপিসারে আমায় কি দোষ দিয়েছ কি জানি। অজান্তেই কি ক্ষমাহীন পাপ করেছি কি জানি, ভালোবাসা আজও কেন যে মলিন কি জানি, ভালোবাসা আজও কেন যে মলিন কি জানি। ভালোবেসে আজও না মানুষ না প্রেম, শুধু বিরহ কেন যে পাই কি জানি। ভালোবেসে আজও না মানুষ না প্রেম, শুধু বিরহ কেন যে পাই কি জানি।
সময় শীঘ্রই ফুরিয়ে যায়, তবে কিছু বিষাদ জমে থাকে। চোখ বুজে ঠোঁটের ক্ষুদ্র হাসি বাঁচিয়ে, ইচ্ছে বা ভুলবশতের কিছু বৃথা চেষ্টার ফাটলে উকি মেরে। বিশ্বাসও কখনো বা বিশ্বাস হারায়, বিশ্বাসও কখনো বা বিশ্বাস হারায়। কিছু মানুষ দেখে, কিছু মানুষ, এরকম কিছু মানুষ, এরকম কিছু মানুষ।
স্বপ্ন দেখা ছেড়ে দেওয়ার সাধ্য আমার কই, তার ইশারা ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার কই। তোমায় স্বপ্নে দেখা ছেড়ে দেওয়ার সাধ্য আমার কই, তোমায় ইশারায় ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার কই। সময় বাঁচিয়ে বছর জমিয়ে রাখি, বছরের পর বছর জমিয়ে রাখি, তোমার চোখে মেঘ দেখে বৃষ্টি সাজিয়ে রাখি। অপেক্ষায় রংধনু মাখিয়ে হাতে তুমি ইশারা দিয়েছ চোখে যেন অভিনয় না করি। অপেক্ষায় রংধনু মাখিয়ে হাতে তুমি ইশারা দিয়েছ চোখে যেন অভিনয় না করি। গ্রীষ্মেও আজ এই ঘাস ভেজা দেখো, গ্রীষ্মেও আজ এই ঘাস ভেজা দেখো, আমার অশ্রু কোথায় পড়ছে আমি জানি না, আমার অশ্রু কোথায় পড়ছে আমি জানি না।
তোমার চাহনিতে তৃষ্ণা দেখে আমি আসমান ছেড়ে এসেছি, হিমজলে তোমায় ভেজাবো বলে বৃষ্টি হয়ে এসেছি। তোমার চাহনিতে তৃষ্ণা দেখে আমি আসমান ছেড়ে এসেছি, হিমজলে তোমায় ভেজাবো বলে বৃষ্টি হয়ে এসেছি। মরুভূমিতে খুঁজে শেষে নদীতে এসে পেয়েছি, ভেজাতে এসে তোমায় আমি ভেজাই খুঁজে পেয়েছি।
তোমার ওই জলে ভেজা শরীর, তবু কেন তৃষ্ণার্ত চাহনি? সত্যি করে বলো তুমি কি কি করনি? তোমার ওই জলে ভেজা শরীর, তবু কেন তৃষ্ণার্ত চাহনি? সত্যি করে বলো তুমি কি কি করনি? তবে তোমাকে দেখেই শান্ত আমি, জানি না সত্য নাকি ভ্রান্ত আমি। তবে তোমাকে দেখেই শান্ত আমি, জানি না সত্য নাকি ভ্রান্ত আমি। বোকাহিম হতে আমি যে কেন নেমে এসেছি, তুমি তো গলেই আছো বেশ, শুধু ঝরে গিয়েছি আমি। ভেজাইনি কবু জলে, শুধু জ্বলে গিয়েছি আমি। তোমার ওই জলে ভেজা শরীর আর শুকনোটা দৃষ্টি, আমার এই ভেঙে যাওয়া স্বপ্ন আর দুঃখটা মিষ্টি।
এখনো সময় আছে বেঁচে থাকার চেষ্টা করার, এখনো সময় আছে। এই দিনের পর রাত পেরিয়ে যাচ্ছে, পাহাড় মিশে যাচ্ছে ধুলোয়, আকাশের নীল আজ কালো, তাতে চমকে উঠছে আলো, বাড়ছে দুয়ানি হারে কত প্রাণ যে গেল। আমার চৌকাঠে ছুঁয়েছে জল, আমি দেখেও দেখছি না এই সময়। কান্না বেড়েছে মেঘে, আমি বুঝিনি তার মানে। তার গর্জনে ছিল কি ইশারা, আমি দেইনি কোনো সাড়া। ভেসেছি আবেগের স্রোতে। শুধু একটা চকলেটই তো ছিল প্রেমিকার দেওয়া, সমুদ্রে ফেলে এসেছি। প্রেমিকাই যখন নেই, এই চকলেটে আর কি আসে যায়। আর সে তো ভুলে যাওয়ার ঔষধ মিশিয়ে দিয়েছিল। হ্যাঁ, সে আমাকে কাঁদাতে চায়নি, ভালোবাসা একটু হলেও ছিল, শুধু হাসি মুখে হারাতে চেয়েছিল। কিন্তু আমার চৌকাঠে এই নীল জল, সেই ঔষধ মেশানো চকলেট আজ এত বছর পরে আমার আঙিনায় কি করে এলো? এ কি তার ইচ্ছের জোর, নাকি নিছক ভাগ্য?
এই সামান্য প্লাস্টিকে মোড়ানো চকলেট, এর অস্তিত্ব কি আমার ভালোবাসার থেকেও স্থায়ী? সেই সমুদ্রে ফেলে এসেছি, আর তা আমার দরজায় নিয়ে এসেছে সমুদ্র। আমি তো সৈকতে কোনো পদচিহ্ন রেখে আসিনি। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। সেই আবেগে ভরা ভালোবাসা দিনে দিনে মরে যায়, আর একানিতে এই প্লাস্টিকে মোড়ানো চকলেট শতাব্দী থেকে যায়। জলে ডুবে, মাটির কবরে, মাছের পেটে কিংবা অজানায় কোথাও না কোথাও বছরের পর বছর থেকে যায়। তবে এখনো সময় আছে, বেঁচে থাকার চেষ্টা করার এখনো সময় আছে। জলে ডুবে, বজ্রপাতে, তীব্র ঠান্ডায় কিংবা গরমে কুল হারিয়ে অস্তিত্ব মুছে যাওয়ার আগে বেঁচে থাকার চেষ্টা করার এখনো সময় আছে। এই ধোঁয়া, দূষণ, প্রকৃতির প্রতি এই অবহেলা থামিয়ে শীতল নিঃশ্বাসে বেঁচে থাকার এখনো সময় আছে। খুব কষ্টে তবু এখনো সময় আছে এই বিরান মরুভূমিকে ফিরিয়ে দিয়ে সমুদ্রকে সান্ত্বনা দেওয়ার এখনো সময় আছে। একটু ভালোবাসা দিয়ে এই ধরা সারিয়ে তোলার এখনো সময় আছে। তীক্ষ্ণ দৃষ্টি আর সূক্ষ্ম ভাবনায় কিছু পদক্ষেপ আর চেষ্টায় ভবিষ্যতের কান্না থামিয়ে দেওয়ার এখনো সময় আছে। কিছু নিষ্পাপ চেহারায়, কিছু মায়াবী চোখের কোণে, কিছু ঠোঁটের অপেক্ষায় হাসি ফিরিয়ে আনার এখনো সময় আছে। আর যারা মৃত্যুকে ভালোবাসে, আর যারা মৃত্যুকে ভালোবাসে, আমি তো ভুল করেছি, তারা যেন এই নিয়ে আর কোনো কবিতা না লিখে।